সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর নলডাঙ্গাতে আমাদের সবারই সুপরিচিত শোয়েব ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তবে আবারও চলে আসলাম আপনার লফটে, এসে পুরাই মুগ্ধ। খুব নতুন নতুন কবুতর রাখছেন, আপনি খামারি, পাশাপাশি কিছু সংখ্যক কবুতর সেল দিয়ে থাকেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মৌলানা সোহাইব, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, বিরিকুশা রেল স্টেশনের পাশে আমার বাড়ি। আমি রাজশাহীতে এক মাদ্রাসায় শিক্ষকতা করি, পাশাপাশি কবুতরের খামার করি। আমার mobile number zero one double seven four five nine three two double zero. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছুই আছে।
আচ্ছা, সব মিলে কত পেয়ার কবুতর দেখাবেন আজকে?
আজকে কবুতর মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পেয়ার দেখানোর মতো আছে। সবগুলাই প্রায় আমার খামারের কবুতর, হয়তো দুই এক জোড়া কবুতর আমি বাইরে থেকে আমার পছন্দ অনুযায়ী নিয়ে এসি, হয়তো দামে হলে বিক্রি করি, না হলে আমি রেখে দিই আর কি।
হুম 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 দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, বয়স কত এগুলোর?
ভাই রানিং পেয়ার বিটিং চলছে, অল্প দিনের মধ্যে ডিমে আসবে।
মাশাআল্লাহ, শেপ কোয়ালিটি দেখছেন একদম চোখে লাগার মতো। কত রাখবেন জোড়াটা?
হাই কোয়ালিটি ভাই, এর উপর আর কোনো কোয়ালিটি হয় না, অরিজিনাল লাহোরি।
জি দাম?
ভাই দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, ভিডিও শুরুতে আলোচনা সাপেক্ষে দিলাম, এটা আপনার মাইন্ড করবেন না, কারণ সর্বোচ্চ কোয়ালিটি আর বর্তমান বাজার অনুপাতে দেওয়া হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, খুব চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন দেখতে পাচ্ছি ভাই, বয়স কত?
জি ভাই ঝর্ণা শাটিং এই সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা, কোয়ালিটি মাশাআল্লাহ একদম পারফেক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, খুবই সুন্দর আছে।
জি
কত রাখবেন জোড়াটা?
আর প্রিন্টগুলো দেখেন একদম স্বর্ণের পুতুলের মতো সাইজ ভাই।
জি ভাই,
হাই কোয়ালিটি শার্টিং, এত সুন্দর শার্টিং সচরাচর দেখা যায় না, এত সুন্দর মার্কিনওয়ালা, একদম যারা পরিমাণ মিসমার্ক নাই।
জি জি
আর বয়স তিন থেকে সাড়ে তিন মাস বয়স, ফিক্স দাম পনেরোশো টাকা ভাই।
ভাই দেখতে পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক জোড়া লাহোরি আছে, ইয়েলো লাহোরি।
জি ভাই ইয়েলো লাহোরি, এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
বয়স কত ভাই এগুলোর?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, অরিজিনাল লাহোরি একদম হাই কোয়ালিটি
আচ্ছা, একদম ভাইয়ের খামারের এগুলো। হ্যাঁ ঠিক আছে, দর্শক ভাই কোনো যদি দর্শক নিতে চান হান্ড্রেড পার্সেন্ট ভালো মানুষ, ভালো জিনিস হবে। কত রাখবেন ভাই?
ভাই। এটা মানে ইউসেফ লাহোরি, এটা ফিক্স দাম পঁচিশশো টাকা।
ভাই খুব চমৎকার স্ট্রবেরি বারোমা দেখতে পাচ্ছি, বয়স কত ভাই এগুলোর?
জি ভাই স্ট্রবেরি বারো কুমার, চোখের ঘের লাল, টকটকে পা লাল, ঠোঁট লাল, হ্যাঁ খুব চমৎকার কবুতর।
খুবই চমৎকার ভাই।
আসলে এত টকটকে লাল পাওয়া যায় না, এখনো কিন্তু নিউ অ্যাডাল্ট হয়নি ভাই।
জি ভাই, বয়স খুবই কম আছে, বাট কোয়ালিটি কালার খুবই সুন্দর চলে আসছে।
এর বয়স তিন থেকে সাড়ে তিন মাস বয়স। জি জি জি
কত রাখবেন ভাই?
জি এটা ফিক্স দাম পনেরোশো টাকা, দাম দামের কোনো সুযোগ নাই ভাই।
অনলি পনেরোশো টাকা।
আসলে এসব অনেক বেশি দামে বিক্রি হয়।
আল্লাহ ভাই খুব সুন্দর এক জোড়া মাল্টেস দেখতে পাচ্ছি, একদম পিওর লং হাইট আছে, পিওর মাল্টেস আছে, ব্লাড লাইনও হান্ড্রেড পার্সেন্ট। বয়স কত এগুলোর?
জি ভাই রানিং পেয়ার হাই কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি হয় না। দেখেন একদম খাঁচা সুই সুই, একটু নাড়া দিয়ে দিই, হ্যাঁ একদম
জি জি, একটু নাড়াচাড়া করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুবই চমৎকার। হ্যাঁ কত রাখবেন ভাই?
খাঁচা সুই সুই, একদম রানিং পেয়ার হাই কোয়ালিটি মাল্টেস, এক দাম পরে ফিক্স দাম চার হাজার টাকা দাম ভাই,
জি একদম শুধুমাত্র চার হাজার টাকা।
একদম চার হাজার।
ভাই সেই কোয়ালিটির এক জোড়া রেড ম্যাকপাই পোটার দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর?
জি ভাই, এটার বয়স তিন থেকে সাড়ে তিন মাস বয়স, দেখতে মনে হচ্ছে নিউ অ্যাডাল্ট।
জি সঠিক।
এত লম্বা আর এত কোয়ালিটি, পায়ের ফেদার দেখেন আধা হাত করে লম্বা, কোথাও যাররা পরিমাণ মিসমার্ক নাই।
আর কালার দেখছেন যে এরকম মার্কিনের কবুতর সচরাচর দেখা যায় না, এবং পায়ের লেগ ফেদার বা হাইট কোয়ালিটির।
জি জি ভাই, নর মাদি কনফার্ম, ডান পাশে এটা নর, বাম পাশে এটা মাদি, ডান পাশে এটা নর, দেখেন খুব কোয়ালিটি
কত রাখবেন জোড়াটা ভাই? জি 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 ভালো আছে। কত রাখবেন?
ভাই। ফিক্স দাম পঁচিশশো টাকা, দাম দামের কোনো সুযোগ নাই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। আশা করি আজকে থাকবে না ভাই, দর্শক এটা লুফে নিতে পারে। চালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ চয়েল আছে ব্ল্যাক কালারের, ফুল কোয়ালিটি দেখছেন?
জি ভাই, ডবল ফুল, দুই পাখায় ডবল ডবল ফুল আছে।
আচ্ছা বয়স এগুলো?
ভাই রানিং পেয়ার, ডিম দিবে আজকালের মধ্যে, হয়তো আবার ডিমে আসবে আবার।
জি খুবই চমৎকার আছে রানিং কবুতর, খুব হিট হয়ে আছে দেখেন।
বিটিং করার জন্য তো দিচ্ছে, খুব ভালো কোয়ালিটি।
আর কবুতরটাও খুব স্মার্ট আছে, ভালো আছে, নিতে পারেন আপনারা।
জি জি জি
দাম কত ভাই?
জি, আমি একটু না দেখা দিই, তারপরেও যেহেতু ফুল এই স্প্যানিশ চড়া হচ্ছে ফুলই আসল।
ফুল বুকের ফুল, হ্যাঁ পিঠের ফুল বুকের ফুল সবকিছুই পারফেক্ট আছে।
জি জি, বুকের ফুল পিঠের ফুল একদম ডবল দেখাচ্ছি, দেখুক দর্শক, একটু লম্বা ভিডিও হলো, তারপর একটু দেখুক ভাই।
কত রাখবেন ভাই এই জোড়াটা?
এটা আমি একটু আলোচনা সাপেক্ষে দাম করে যাচ্ছি খুব।
খাঁচার মধ্যে ছেড়ে দিছি, দেখতেই পাচ্ছেন কত চমৎকার পেয়ারটা, একটু নাড়া দিবেন। এগুলোর বয়স ভাই
ভাই এটার বয়স সাড়ে তিন মাস বয়স।
অনলি সাড়ে তিন মাস, একই ঘরের বাচ্চা, জোড়া হবে তো?
জি ভাই, একই ঘরের বাচ্চা, জোড়া ভাই। এই ডান পাশে এটা নর, বাম পাশে এটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা দেখেন কত,
খুব চঞ্চল, খুব শর্ট পরে এবং খুব সুস্থ সবল কবুতর
জি একদম প্রায় জেড ব্ল্যাক আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই। এটা ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
খুব রেয়ার আইটেম, খুব ভালো কোয়ালিটি, ফুল কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, যদি ভালো লাগে আপনারা মিস করেন না। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুবই চমৎকার শর্ট ফেস আছে, দেখেন চোখের গেট দেখেন এবং কালার দেখেন।
জি জি জি, লাল টকটকে পা, চোখের ঘের, ডবল পট্টি ভাই, রানিং পেয়ার, একশো পার্সেন্ট ডিম পাচ্ছেন গ্যারান্টি।
আচ্ছা বয়স এগুলোর? ডিম বাচ্চা করা।
দেখেন এই গায়ে ময়লা লেগে আছে
আচ্ছা সঠিক। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। এটার দাম পড়বে একদম সাতাশশো টাকা ভাই।
একদম সাতাশশো।
জি, ডেলিভারি চার্জ এক্সট্রা দিতেই হবে। খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা পাঠানোর খরচটা দিয়ে দিবেন দর্শক। তবে কবুতরগুলো দেখেন খুবই চমৎকার, আর কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটি বা কালারের উপর নির্ভর করে। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড জার্মান শিল আছে, বর্তমানে খুবই এক্সেপশনাল এবং খুবই দারুণ।
জি ভাই,
দেখেন কবুতরগুলোর মার্কিন কোয়ালিটি কালার, হ্যাঁ সবকিছু মিলায়। রানিং নাকি ভাই?
জি ভাই, রানিং পেয়ার। হ্যাঁ, এই ডিম বাচ্চা করছে, বাচ্চা খাওয়াইছে, আবার ডিমে আসবে, দুই একদিনের মধ্যে ডিমে আসবে, বিটিং করতেছে।
আচ্ছা আচ্ছা
খুব কোয়ালিটি ফুল এবং খুব রেয়ার আইটেম, এসব আসলে পাওয়া যায় না, রেড এবং ইয়েলো পাওয়া যায় না।
জি জি দর্শক এগুলো আপনারা রেখে দিবেন, আশা করি কখনোই এগুলোর বাজার নষ্ট হবে না।
জি জি জি, খুব সুস্থ, মানে সুস্থ সবল, সুস্থ কবুতর
দেখেন আমি আমি সময় নিয়ে দেখাচ্ছি, উড়াউড়ি করতেছে খাঁচার মধ্যে, কোনো বিষয় না, আপনারা মন দিয়ে দেখবেন। কত রাখবেন ভাই?
ভাই। এটা ফিক্স দাম পড়বে তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা পড়বে।
একদম তিন হাজার টাকা।
খুব সুন্দর কোয়ালিটি দেখেন।
দেখ কবুতর থামেই না, দেখছেন শুধু লাফালাফি করতেছে। এই দেখেন কোকা ডাকাডাই শুরু করছে সকাল সময় তো, তারপরেও ডাকতেছে, এটা অনেক কিছু। রানিং কোকা না ভাই এগুলো?
জি ভাই, রানিং কোকা। এখানে দুইটা মাদি আছে, একটা নর আছে, হ্যাঁ এক্সট্রা।
আচ্ছা ডাকানোর জন্য, আসলে ভিডিও করার সময় জোড়া দিলে ডাকে না ভয়ের কারণে।
জি, ডাকার জন্য দেওয়া হয়েছে
তো ভাই কত রাখবেন জোড়া?
ভাই। এই কোকাগুলো একটু আলোচনা সাপেক্ষে আমি এবার দিতে যাচ্ছি ভাই।
বাজার অনুপাতে তো দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, কিন্তু হাই কোয়ালিটি, এটা অরিজিনাল বাসিরাজ পোকা।
এ দেখেন ডাক দেখেন, অনেক ডাকে দর্শক ভয় পাচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে বড় সমস্যা।
ইনশাল্লাহ ডাকের ভিডিও আমার কাছে আছে, দিতে পারবো আমি ভাই।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার্ড এক্সিবিশন আছে, স্কেল বরাবর ঠোঁট আর চোখ দেখছেন একদম মার্বেল চোখের, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা।
পাথর চোখ।
এগুলো বয়স কত?
জি ভাই, ডান পাশেরটা এটা মাদি আর বাম পাশেরটা এটা হচ্ছে নর।
জি ভাই দাম?
হাই কোয়ালিটি ভাই, এটা আসলে তো অনেক দামি কবুতর, এটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কবুতর।
জি এখন
এখন মাত্র গোস্তর দামে দিব মাত্র পনেরোশো টাকা
মাংসের দামে শুধুমাত্র পনেরোশো টাকা। দর্শক দেখেন অসাধারণ একটা অফার দিয়ে দিল আজকে।
ভাই। দুইটা জবাই করলেও এক কেজি গোস্ত হবে
জি বডি ভালো আছে, খালি চোখে দেখলে বুঝবেন। ভাই দেখতে পাচ্ছি black white bar section shield আছে, বয়স কত এগুলোর?
ভাই। এটা হচ্ছে দশ পর কমপ্লিট হয়ে গেছে ভাই।
ভাই সর্বোচ্চ কোয়ালিটি এবং খুবই এক্সেপশনাল কবুতর,
এই কবুতরগুলো এখন বর্তমানে পাওয়া যায় না ভাই, হ্যাঁ খুব রেয়ার আইটেম।
আর ডিমান্ডও খুব ভালো ভাই, ডিমান্ডফুলি কবুতর আছে।
জি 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 আসলে দামি কবুতর। ডান পাশেরটা মাদি হবে আর হচ্ছে বাম পাশেরটা নর।
হুম হুম
দশ পর কমপ্লিট বিডিং চলছে, অল্প দিনে ডিমে আসবে। আর বারগুলো দেখেন,
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট জোড়া কনফার্ম আছে, হান্ড্রেড পার্সেন্ট মার্কিন মার্জিন আছে, কোনো প্রবলেম নাই। কত রাখবেন?
পায়ের ফেদারগুলো অনেক বড় বড়, হাই কোয়ালিটি ভাই।
জি
এটা আমি একটু আলোচনা সাপেক্ষে দাম করতে যাচ্ছি ভাই, যে নেবে ভাই।
ভাই ফোন তো দিবে দর্শক ইনশাল্লাহ, আপনি বাজার অনুপাতে দিয়ে দেন, ঠিক আছে। পাচ্ছি দ্বিতীয় পেয়ার রেড ম্যাকপাই পোটার আছে, এটারও কোয়ালিটি মাশাআল্লাহ দারুণ।
জি ভাই, দ্বিতীয় পোটা, দ্বিতীয় পেয়ার লাল লাল ম্যাকপাই পটার, খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ, বয়স সাড়ে তিন মাস বয়স, কোথাও কোনো মিসমার্ক নাই, ফেদারগুলো অনেক বড়, হাই কোয়ালিটি।
হুম জি জি
হ্যাঁ এটাও ভাই দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
এগুলো এগুলোর বয়স কেমন ভাই?
ওই তিন সাড়ে তিন মাস বয়স।
তিন থেকে সাড়ে তিন মাস আছে, খুবই চমৎকার হাইট হাইট কোয়ালিটি এবং কালার, মার্কিন মার্জিন সবকিছুই পারফেক্ট আছে।
জি, ডান পাশেরটা নর হবে, বাম পাশেরটা মাদি হবে।
হ্যাঁ সুস্থ সবল, সুস্থ সবল আছে।
জি অবশ্যই সুস্থ হবে ভাই।
আর যে দাম বলছে আশা করি নিতে অসুবিধা হবে না। ভাই কোনো দর্শক ভাই যদি দুই পার একসাথে নেয় সেক্ষেত্রে কিছু করা যাবে কি?
সেক্ষেত্রে আমার সে ফোন দিলে আলোচনা সাপেক্ষে দাম হবে ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে আল্লাহ। দর্শক ডাক দেখছেন, হেভি ডাকে কোকা জোড়াটা। বয়স কত ভাই?
ভাই রানিং পেয়ার
একদম সুপার রানিং আছে, ডাক নিয়ে কোনো টেনশন নাই দর্শক, সর্বোচ্চ ডাক আমি নিজে গ্যারান্টি দিচ্ছি।
ভাই, ডাকের তো ভিডিও আছে, হ্যাঁ তারপরে আসলে ভিডিও এক খাঁচা থেকে আরেক খাঁচায় নিয়ে এসে ভিডিও করা হয় তো এক্ষেত্রে ডাকতে চায় না, ভয় করে আসলে, কিন্তু এরকম ডাক না, ডাক ধরলে একবার একশো ডাক।
আর দেখলেন তো, এ দেখেন ডাকতেছে। আচ্ছা এটা কি দম ধরে যায়? আচ্ছা এগুলোর বয়স দাম ভাই?
জি জি ভাই, অরিজিনাল বাসিরাজ কবুতর, যারা চিনে ডাক দেখলে বুঝতে পারবে ভাই।
হুম হুম
আমি একটু দাম একটু আলোচনা সাপেক্ষ করতে চাচ্ছি আমি।
দেখছেন ডাক, এই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, খুবই অসাধারণ টিউব কোয়ালিটি।
জি ভাই, জি হাই কোয়ালিটি, কোথাও কোনো যারা পরিমাণ মিসমার্ক নাই ভাই।
জি আর
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই, একটু কম বেশি আসে, মাদের বয়স কম আছে, নর রানিং।
বয়স কি সেম না একটু কম বেশি আছে ভাই? এই জন্য না এটা টিউব একটু কম তুলনামূলক, বয়স একটু কম আছে এই জন্য।
জি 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 জি
তবে দুইটাই যখন ফুল ম্যাচুরেট হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট টিউব চলে আসবে, ঠিক আছে।
জি, কিন্তু কোয়ালিটি কিন্তু খারাপ না।
যে কোয়ালিটি নিঃসন্দেহে ভালোই আছে ভাই।
জি জি জি, অরিজিনাল একদম ম্যাকপাই পটার, রিভার্সিং ম্যাকপাই পটার
মার্কিন মার্কিন মার্জিন পার লেগ ফেদা যথেষ্ট ভালো আছে। কত রাখবেন?
ভাই। এটার দাম পড়বে চার হাজার টাকা
না খুবই চমৎকার ভাই, একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে।
জি ভাই, এটা রানিং পেয়ার।
এই জন্য দেখেন টিউব দুইটারই, কোনটা নর কোনটা নারী বোঝার উপায় নাই।
হুম রানিং।
তারপরে টিউব ফুল আছে না, একদম ফুল ম্যাচুরেট রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই, এইমাত্র খাওয়া দাওয়া করলো, পানি খেলে দেখলেন তো আপনি এসে।
বিক্রি হবে ভাই এটা?
জি ভাই, এটা বিক্রি হবে হ্যাঁ দাম, হ্যাঁ দামে তো, তবে দাম ভাই চার হাজারই থাকবে ভাই, এটাও চার হাজার থাকবে।
যদি দামে দরে হয় এটাও চার হাজার। আচ্ছা আচ্ছা, খুবই স্মার্ট এবং হাই কোয়ালিটি। হ্যাঁ দেখেন স্ট্যান্ডিং খুব একদম কোয়ালিটি সম্পূর্ণ, শো করে।
স্ট্যান্ডিং দেখেন।
পাচ্ছি লাল লাহোরি আছে, নাইটার মাথায় মিসমার্ক আছে আর নটটা ফ্রেশ আছে।
জি
দুইটার বয়স
ভাই, দুইটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস চার মাস, বাড়ির বাচ্চা তো ভাই, সব একই রকম বয়স
বাড়ির বাচ্চা আছে। আচ্ছা বাড়ির বাচ্চা একই রকম বয়স আছে, কোয়ালিটি সুন্দর আছে। সে ভালো, কত রাখবেন?
ভাই। এর দাম পড়বে তেরোশো টাকা, একদম মাত্র তেরোশো টাকা, দুই হাজারও না পনেরোশো না।
একদম তেরোশো টাকা, একদম অফারের পুর ধামাকা। ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, জমা ডিম না বসে আছে। দর্শক দেখেন দুইটা ডিমই জমছে মাশাআল্লাহ।
জি ভাই,
আর চোখ ঠোঁট দেখছেন, কত রাখবেন এই জোড়াটা?
চোখ ঠোঁট পা পা দেখেন রক্তের মতো লাল টকটক করতেছে।
চোখ ঠোঁটও সেম, pure Pakistani blood line.
পাকিস্তানি। জি ভাই, এটা Pakistani blood line, রানিং পেয়ার ডিম তো দেখতেই পাচ্ছেন, একবারে ডিম নিয়ে বসে আছে, জমা ডিম।
জি কত? এই যে দুইটা জমা ডিম না বসে আছে।
জি ভাই, এটা ফিক্স দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা।
এক দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া জার্মান বিউটি আছে, এটাও ডিম না বসে আছে, জমা ডিম নিয়ে।
জি ভাই, অরিজিনাল একদম ইম্পোর্টেড এসব জার্মান বিউটি।
আচ্ছা রানিং আছে, ডিম বাচ্চা একদম শতভাগ ওকে আছে, আবার ডিম না বসে আছে, জমা ডিম নিয়ে।
জি ভাই, আর আর কোয়ালিটি দেখেন আর ঠোঁটের কোয়ালিটি দেখেন কত বড় শেপের।
আচ্ছা একটু হালকা পিছাই দেন, কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা,
আচ্ছা দর্শক জমা ডিম সহ নিতে পারবেন যদি নিতে চান।
একদম তিন হাজার। কোয়ালিটি খুব ভালো ভাই।
আল্লাহ ভাই খুব চমৎকার এক জোড়া শোকিং দেখতে পাচ্ছি, পুরাই ফুটবল আর হিট দেখেন দুইটাই, নারীও যেমন হিট নরও তেমন হিট আছে, অ্যান্ডোলেজিয়ান কালার আছে।
ভাই
বয়স রানিং নাকি ভাই?
ভাই রানিং কবুতর নটটা ব্ল্যাক আর ফিমেলটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান।
ও আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই এইভাবে জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে দাম।
বাচ্চা এক জোড়া ক্রিম বা লাহোরি আছে, শেপ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো আছে।
জি ভাই, ভাই ডান পাশেটা মাদি, বাম পাশেটা এটা হচ্ছে নর।
বয়স দাম এগুলোর? আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নেয়,
ভাই এর দাম তবে একদম ভাই তিন হাজার টাকার দাম দেওয়ার কোনো সুযোগ নেই।
দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, মেল রানিং মেল, কোয়ালিটি দেখছেন, হাইট দেখেন,
মেল, রানিং মেল ভাই। হাই কোয়ালিটি, পায়ের ফেদার কেটে দেওয়া হয়েছে।
কত রাখবেন?
এটা আপনার রিং, এই যে পায়ে দেখেন রিং দেওয়া আছে।
রিংও আছে, জি কত রাখবেন
এটা ভাই একদম পঁচিশশো টাকা।
ভাই? খুবই চমৎকার কোয়ালিটির এক জোড়া গেরে বা লাহোরি আছে।
জি ভাই, বেবি
বেবিতে কি অবস্থা দেখেন দর্শক, মানে খুবই চমৎকার আছে।
বেবি খুব ভয় করতেছে। হ্যাঁ খুব ভয় করতেছে।
জিরো পালক ভাই,
জিরো পালো একদম, খাওয়া এখন শিখে নিয়ে হয়তো আরো দুই চার পাঁচ দিন লাগবে ভাই।
কত রাখবেন?
এটা পনেরোশো টাকা দাম পড়বে ভাই, কিন্তু কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি
শুধুমাত্র পনেরোশো। শালা ভাই খুব চমৎকার এক জোড়া রেড ম্যাকপাই আছে, বয়স কত এগুলোর?
ভাই। রানিং পেয়ার
ডিম বাচ্চা করা।
ভাই, এর আগে যে বাচ্চাগুলো দেখলেন এই এরই বাচ্চা
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
ভাই। এটা আমি বিক্রি করতে চাচ্ছি না, আমি শুধু দর্শকদেরকে দেখানোর উদ্দেশ্যে যে আসলে মানে বাবা মা আছে।
এর বাবা মা আছে কিনা?